নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, বক্স এমপ্লিফায়ার সেটিং একটা সেট বিক্রি আছে।
কোথায় তুমি ভুল করেছো
এই মালটা কোথায় আছে, কত দাম আছে, আপনারা এর সঙ্গে বক্সের সঙ্গে কি কি পাবেন সব কিছু বলে দিব এই ভিডিওর মধ্যে।
এই এতে দেখো।
তো অবশ্যই আপনাদেরকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিতে হবে।
আমার তিনশো
তো যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর একটা কথা বলবো বন্ধুরা, ভিডিওটা আপনারা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন।
চোদ্দ বত্রিশ
যদি আপনারা ভিডিও সম্পূর্ণ না দেখে যদি আপনারা ফোন করে আমাকে এই ডিটেলসগুলো জানতে চান, আপনাদেরকে আমি কোনোভাবেই ফোনে ডিটেলস আপনাদেরকে বলবো না।
তিনশো ছিয়ানব্বই
তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলবো, আসার আগে অবশ্যই আপনারা ফোন করে জেনে নেবেন যে মালপত্র আছে কি না।
তিনশো কোনো মতো হবে না, কোনো মতেই হবে না।
যদি মাল থাকে অবশ্যই আপনারা পাবেন। তাই বলবো আসার আগে অবশ্যই ফোন করে আপনারা আসবেন।
আমার এখানে অঙ্কটা ভুল করছো,
আর ভিডিওর মধ্যে আপনাদেরকে যেই অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসে আপনাদেরকে যেতে হবে, গিয়ে মালগুলো কিনতে হবে। তো যদি কিনেন অবশ্যই যোগাযোগ করবেন।
এইটাই নাম্বার হবে।
তো কথা না বাড়িয়ে আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। CABINET সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, আপনাদেরকে বলবো আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের ওই বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কম টাকার মধ্যে আপনারা কেউ কিনতে চান অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো এক নম্বর কোয়ালিটিমূলক স্পিকার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই স্পিকারগুলো আপনারা যদি একবার ইউজ করেন আপনারা কোনোদিনই আর কোম্পানি স্পিকার আর কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে হবে, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম টু সেম হবে, এটা নিয়ে টেনশন করার নেই। তো ভালো এক নম্বর কোয়ালিটিমূলক স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা এই স্পিকারগুলো কিনেছে, ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। তাই বলবো বিশ্বাস করে ভরসা করে একবার কিনে দেখুন, আপনারা ঠকবেন না, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন এবং গ্যারেন্টিমূলক কোয়ালিটিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান, যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে আপনারা কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার ঠিকানা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব বন্ধুরা, ওই বিষয়ে চলে যাওয়া যাক। ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, बॉक्स एम्पलीफायर और स्टेबलाइजर का कंप्लीट एक बॉक्स का सेटअप बिक्री है। चार जेबीएल टॉप है और आरसीएफ का टू बेस है, उसके साथ दो एम्पलीफायर है और एक स्टेबलाइजर है। तो दोस्तों, टॉप में स्पीकर लगा हुआ है पंद्रह इंची तीन सौ वाट पी ऑडियो का स्पीकर लगा हुआ है। ये टू टॉप है, चार पीस आप लोगों को मिल जाएगा। हाइस लगा हुआ है फोर फिफ्टी का। तो दोस्तों, आरसीएफ का टू बेस भी आप लोगों को दो पीस मिल जाएगा। तो दो स्पीकर लगा हुआ है बेस में, अठारह इंची हज़ार वाट पी ऑडियो का इसमें स्पीकर लगा हुआ है। इसके साथ आप लोगों को दो एम्पलीफायर मिल जाएगा, एक स्ट्रेंजर का चार हज़ार वाट का, एक दो हज़ार वाट का। तो दोस्तों, बॉक्स सेटअप का जो उम्र है चार साल हुआ है, कंडीशन ठीक ठाक ही है। इसके साथ एक स्टेबलाइजर भी आप लोगों को मिल जाएगा, छः के बी का एक स्टेबलाइजर मिल जाएगा। ये सेटअप आप लोग खरीदना चाहते हैं तो आप लोगों को आना पड़ेगा पूर्व मेदिनीपुर एगरा में, आप लोगों को आना पड़ेगा ये सेटअप खरीदने के लिए। इस एड्रेस से आके आप लोगों को माल खरीद के ले जाना है। तो दोस्तों, खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁছি, তোমার টপ, বেস, এমপ্লিফায়ার ଆଉ স্টেবিলাইজার সমেত গোটে বক্সর সেটআপ বিক্রি ଅଛି। তোমার জেবিএলর টপ ଅଛି চার পিস, ଆଉ তোমার বেস ଅଛି আরসিএফর দুই পিস, স্টেবিলাইজার গোটে ଅଛି ଆଉ এমপ্লিফায়ার দুইটা ଅଛି। এই সেটআপটারও তোমার নেইতে হেনে তোমার মোর দেয়া নম্বরে যোগাযোগ করিতে হব। ଆଉ তোমার এই যে জেবিএলর যে টপগুলা ଅଛି, এতে তোমার স্পিকার ଅଛି লগান পনেরো ইঞ্চি তিনশো ওয়াট পি অডিওর স্পিকার লাগানো ଅଛି, তোমার ফোর ফিফটি হাইস লাগানো ଅଛି, ଆଉ তোমার আরসিএফর টু বেস ଅଛି দুইটা। তোমার এতে স্পিকার ଅଛି আঠারো ইঞ্চি পি অডিওর স্পিকার লাগানো ଅଛି। তোমার দুইটা এমপ্লিফায়ার ଅଛି ଗୋଟେ স্ট্রেঞ্জার চার হাজার, ଆଉ ଗୋଟେ ଅଛି স্ট্রেঞ্জার দু হাজার। ଆଉ এর সাথেও তোমার গোটে ছ কেভি স্টেবিলাইজার গোটে মিলিଯିବ। তো বক্সর বয়স ହେଇଛି চার বছর, কন্ডিশন ভালো ଅଛି। এটা হচ্ছে তোমার পূর্ব মেদিনীপুর এগরারও এই মালটা ଅଛି। কিনতে হেনে তোমার এই অ্যাড্রেসর আসিকি তোমার এই মালগুলা কিনতে হব। তো কিনলে অবশ্যই মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, বক্স এমপ্লিফায়ার স্টেবিলাইজার সমেত একটা কমপ্লিট বক্সের সেটা বিক্রি আছে। টপ আছে জেবিএলের চারটে, আর সিএফের বেস আছে দুটো, আর স্টেবিলাইজার একটা আছে, এমপ্লিফায়ার আছে দুটো। তো টপে স্পিকার লাগানো আছে পনেরো ইঞ্চি, তিনশো ওয়াট পি অডিওর স্পিকার লাগানো আছে, চারখানা আপনারা জেবিএল টপ পেয়ে যাবেন। হাইস লাগানো আছে ফোর ফিফটি, আর আরসিএফের ব্যাস আছে দুটো, আঠেরো ইঞ্চি হাজার ওয়াট পি অডিও স্পিকার লাগানো আছে। বক্সের বয়স চার বছর হয়েছে। তো এর সঙ্গে আপনারা দুটো এমপ্লিফায়ার পাবেন, একটা স্ট্রেঞ্জার চার হাজার আর একটা স্ট্রেঞ্জার দু হাজার। এর সঙ্গে স্টেবিলাইজার একটা ছ কিলো আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মালটা কিনতে হলে আপনাদেরকে আসতে হবে পূর্ব মেদিনীপুর এগরাতে আপনাদেরকে আসতে হবে। এই অ্যাড্রেসে এলে আপনারা এই মালগুলো কিনতে পারবেন। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর চ্যানেলে যদি আপনারা নতুন, আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এমপ্লিফায়ার, বক্স এবং স্টেবিলাইজার সমেত একটা সেটা বিক্রি আছে। জেবিএলের টপ আছে চারটে, স্পিকার লাগানো আছে পনেরো ইঞ্চি, তিনশো ওয়াট পি অডিওর স্পিকার লাগানো আছে, আর হাইস লাগানো আছে ফোর ফিফটি। তো টু টপ এগুলো স্পিকার দুটো করে লাগানো আছে এই বক্সেতে জেবিএল মডেলে। তো এর সঙ্গে আরসিএফের দুটো বেস আছে, বেসে আপনারা স্পিকার পেয়ে যাবেন। পি অডিও হাজার ওয়াট আঠেরো ইঞ্চি স্পিকার এতে লাগানো আছে। তো বন্ধুরা, এই বক্স সেট আপটার বয়স চার বছর হয়েছে। এর সঙ্গে আপনারা দুটো এমপ্লিফায়ার পাবেন, একটা স্ট্রেঞ্জার চার হাজার আর একটা স্ট্রেঞ্জার দু হাজার, ছ কিলো একটা স্টেবিলাইজারও আপনারা পাবেন। তো এই সেট আপটা কিনতে হলে আপনাদেরকে পূর্ব মেদিনীপুর এগরাতে আপনাদেরকে আসতে হবে, তাহলে আপনারা এই সেট আপটা কিনতে পারবেন। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, এই সেট আপটার দাম আছে এক লাখ ষাট হাজার টাকা। তো যদি কিনেন অবশ্যই দাম কম বেশি হবে, কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।